কাজ আমি খুবই পছন্দ করি, সেটা কষ্টের কাজই হোক বা এমনি কাজ। আর সেই কাজটা যদি হয় gardening, তো তাহলে তো কোনো কথাই নেই। জীবনে আমি কাউকে ভালোবাসি নাই বাসি, কিন্তু ফুল আমার খুবই কাছের আর খুবই প্রিয়। তোমাদের মধ্যে কেউ কি এরকম আছো যে ফুল নিয়ে এতটা ইন্টারেস্টেড? আর gardening করতে তোমাদের কেমন ভালো লাগে তা অবশ্যই আমার কমেন্টে জানিও। জানি না অনেক দিন পরেই আসলাম, ভাবতে পারো এখন এত লং ভিডিও দিচ্ছ কেন? কারণ তোমাদেরকে তো আমি বলেইছি যে আমি যখনই লং ভিডিও আপলোড করি তোমরা তখন সেটাকে দেখো না। gardening য়ের শখ ছোটোবেলার থেকেই, আমার কাছের মানুষেরাও জানে যে আমি gardening করতে কতটা ভালোবাসি। সেই কারণেই আমার ঘুম থেকে ওঠার আগে আমার ভাবিজান আগে থেকেই গাছগুলোকে কিনে নিয়ে এসেছিল। সেই কারণে আমি আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না এই গাছগুলো আমি কোন কাকুর কাছ থেকে নিয়েছি। কারণেই বসে পড়লাম চটপট করে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। Tata, bye bye.